ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের আগস্ট মাসের বেতনের আপডেট নিয়ে কথা বলতে আসলাম। আসলে এই সপ্তাহে বেতন পাওয়া যাবে কি? ই এফ টি চালু হওয়ার পর থেকেই বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা যারা এম ইএফটিতে যুক্ত হয়েছেন তাদের দুর্দশার শেষ নেই। যদিও সাধারণত মাসের শেষে, কোনো একটি মাসের শেষে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে বলা হয় যে বেতন ছাড় হয়েছে, অলরেডি পাঠানো হয়েছে, শুধুমাত্র অনুমোদন অপেক্ষা। কিন্তু দেখা যায় যখনই মাস শুরু হয় তার ভিন্ন চিত্র। তো দেখুন, শিক্ষকদের আগস্টের বেতন নিয়ে যা জানা জানালো মাউশি, অর্থাৎ মাসের এক দুই তিন চার পাঁচ ছয় তারিখ চলে যাওয়ার পরেও বেতন কিন্তু দেওয়া হয় না। এতেই বোঝা যায় যে বেসরকারিদের ই এফ টি আর সরকারি চাকরিদের ই এফ টি কিন্তু আলাদা। তো যাই হোক, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো দেখুন যে আসলে আমরা এর আগে যে শুনেছিলাম যে আগস্ট মাসের বেতনের প্রস্তাব অলরেডি মন্ত্রণালয়ে চলে গেছে, কিন্তু সেটা কিন্তু এখন পর্যন্ত হাতে পাওয়া যায়নি। কি বলা হচ্ছে দেখুন, যে বেসরকারি স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর আগস্ট মাসের বেতন আগামীকাল মঙ্গলবারের মধ্যে দেওয়া হতে পারে। অর্থাৎ মঙ্গলবারের মধ্যে দেওয়া হতে পারে। আগামীকাল মঙ্গলবার বলতে আপনারা বুঝতেই পারছেন যে এখানে ভুল লেখা হয়েছে, অর্থাৎ আগামীকাল সোমবার, সোমবারের পরে গান মঙ্গলবার। ইতিমধ্যে বেতন ভাতার অনুমোদন দিয়েছে দুই মন্ত্রণালয়। সাত সেপ্টেম্বর দুপুরে শিক্ষা মন্ত্রণালয় এটা জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে ইএমআই সেলের একজন বেতন ভাতার হিসেবে আইবাসে পাঠানো হয়েছে। আইবাস থেকে আজ রবিবার হিসাবরক্ষণ অফিসে পাঠানো হবে। বেলা এগারোটার মধ্যে আইবাসে পাঠানো হলে আজকেই ব্যাংকে টাকা জমা হবে। তবে দুপুরের পরে আইবাসে পাঠানো হলে আগামীকাল সোমবার টাকা ব্যাংকে জমা হবে। আগামী মঙ্গলবারের মধ্যে শিক্ষক কর্মচারীরা আগস্ট মাসের বেতন পাবেন। অর্থাৎ সব কিছুই এখনও অনিশ্চয়তার মধ্যে। কালকে ব্যাংকে জমা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার পরের দিন মঙ্গলবার শিক্ষকরা হাতে বেতন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু অনিশ্চিত। এখন অনেকেই, বিশেষ করে বেসরকারি এমপিভুক্ত চাকরিজীবীদের কোনো রকম বাহিরের ইনকামের সোর্স নেই। অনেক পরিবার বা অনেক শিক্ষক আছেন যারা শুধুমাত্র এই বেতনের উপর চলে। এখন সরকার কেন যে এই বেসরকারি শিক্ষকদের উপরে এতটাই অবহেলা প্রদর্শন করে থাকে এটা বলা বা বোঝা বড়ই মুশকিল। এছাড়া আপনারা জানেন যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবিতে শিক্ষকরা ইতোমধ্যে আন্দোলন করে এসেছে। সেই দাবি দেওয়ার বিষয়টি নিয়েও সরকার অনেকটা উদাসীন। যদিও তেরো তারিখ সামনে চলে আসছে, এখন পর্যন্ত সেই দাবি দেওয়ার ব্যাপারে কোনো রকম কোনো মুখ খুলছে না অধিদপ্তরের লোকজন এবং শিক্ষা মন্ত্রণালয়ের লোকজন। এছাড়া সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের গুজব ছড়িয়ে পড়েছে। এখন তেরো তারিখের মধ্যে যদি কোনো প্রজ্ঞাপন জারি না হয়, না হওয়ার সম্ভাবনাই বেশি যতটুকু দেখতে পাচ্ছি। তো শিক্ষক কর্মচারীদের অবশ্যই উচিত পুনরায় আরেকটা আন্দোলন গড়ে তুলতে হবে, আন্দোলনে যোগদান করতে হবে। কারণ এই দাবি আদায় করতে না পারলে কোনোদিনই শিক্ষক আর তাদের এই অধিকার ফিরে পাবে না। ফিরে পাওয়া তো দূরের কথা, কোনোদিন আর দাঁড়াতেই পারবে না। আশা করি বুঝতে পেরেছেন আমি এই ভিডিওতে কি বলতে চেয়েছি। ধন্যবাদ।